নমস্কার, আপনারা দেখছেন KBP আনন্দ। আজকে যেই খবর আপনাদের সামনে তুলে ধরব তা আক্রা মহাশ্মশান গঙ্গা তীর্থক্ষেত্র এক্সক্লুসিভ তুলে ধরবে KBP আনন্দ। দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা আক্রা মহাশ্মশান গঙ্গার ধার পরিক্রমণ করবে KBP আনন্দ। ঘুরে দেখব আমরা আর বলবো আপনাদের সামনে নানান কথা। এই জায়গা আক্রা মহাশ্মশান নামে পরিচিত। সামনেই গঙ্গার ধার, অরুণ মিস্ত্রি ঘাট নামে পরিচিত। কথিত আছে এখানে প্রচুর দেবদেবী এবং এখানে মাথা ঠুকলে মনস্কামনা পূর্ণ হয়। বিভিন্ন ধরনের মন্দির, বিভিন্ন ধরনের দেবদেবীর এখানে পুজো হয়। মা মঙ্গলচণ্ডী থেকে শুরু করে শিবের, বড় ঠাকুরের এবং বিভিন্ন ঠাকুরের কিন্তু দেবদেবীর পুজো হয়। এই মহাশ্মশানের পাশে লাইন দিয়ে সারিবদ্ধ করে একে একে মন্দির এবং বিভিন্ন পরিবার কিন্তু এই মন্দিরগুলোকে তৈরি করেছেন। এই যে শ্মশান দেখছেন, এটা কিন্তু অরুণ মিস্ত্রি ঘাটের সামনে আক্রা মহাশ্মশান নামে পরিচিত। এই সেই অরুণ মিস্ত্রি ঘাট, যেখানে প্রচুর পরিমাণে পুণ্যার্থীরা তারা কিন্তু মনস্কামনা পূর্ণ করেন। রাত প্রায় অন্ধকার, আমরা ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছিলাম এবং সেই জায়গাটার খবর এবং চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। সুন্দর বাঁধানো হয়েছে পুণ্যার্থীদের জন্য, যাতে এখানে আসলে মন ভরে যায়। বিস্তীর্ণ এলাকা নিয়ে এই আক্রা মহাশ্মশান, এই তীর্থক্ষেত্র, বহু পুণ্যার্থীরা বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু আসেন, তারা মনস্কামনা পূর্ণ হয়। আক্রা মহাশ্মশান কলকাতা সংলগ্ন এলাকার মধ্যে এক অন্যতম শ্মশান, যার পীঠস্থান বিভিন্ন দিক জুড়ে কিন্তু ঘিরে ধরেছে মানুষের মধ্যে এবং এই বিস্তীর্ণ এলাকা নিয়ে কয়েক একর জায়গা নিয়ে কিন্তু এই শ্মশান এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে অন্তর্গত। আপনারা কখনো যদি মহেশতলায় আসেন তাহলে আক্রা শ্মশান ঘুরে যেতেই হবে, যার খবর KBP আনন্দ তুলে ধরছে আপনাদের মাঝে। আমরা চিত্রটাকে তুলে ধরছি সরাসরি। দেখুন মন্দিরটাকে কিরম করে সাজানো হয়েছে। আগে কিন্তু এরকম ছিল না, একটা বন জঙ্গল ছিল যেখানে মানুষ আসতে একটা সময় ভয় পেত, তা অনেক বছর আগেকার ঘটনা। তবে এখন দেখতে পাচ্ছেন নকশা করে লিখে রেখেছে পরেশচন্দ্র ঘোষ, অরুণচন্দ্র দাস স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন ধরনের কিন্তু এখানে শিলান্যাস তৈরি করা হয়েছে, যাতে আগামী প্রজন্ম জানতে পারে যে এই শ্মশান এবং এই গঙ্গার পাড় এগুলো বাঁধানোর পিছনে কাদের অবদান রয়েছে। তবে এখন যে অনুদান পড়ে, এখন যে ডোনেশন পড়ে, সেটা দিয়ে কিন্তু এই আক্রা মহাশ্মশান তীর্থক্ষেত্র এবং গঙ্গার ধারগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য যে কমিটি রয়েছে তারা কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে তারা কাজ করে চলেছে। কি সুন্দর শ্মশানটাকে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এবং আমরা এগিয়ে যাব আস্তে আস্তে বিভিন্ন দিকে আমরা এগিয়ে যাব।
আপনাদের আরও কথা বলবো। চলুন তাহলে আস্তে আস্তে এগোনো যাক। এই অরুণ মিস্ত্রি ঘাটের চিত্রটা পুরোটা আপনাদের সামনে তুলে ধরেছি। অন্ধকার, প্রায় রাত গভীর, কেউ নেই। কখনো কখনো এখানে ডেড বডি আসে, কখনো কখনো মানুষ এখানে পুণ্য সঞ্চয় করার জন্য দিনরাত এক করে বসে থাকে। এই শ্মশান অত্যন্ত লোকের মুখে ছড়িয়ে পড়েছে এবং এখানে যে ধর্মীয় দেবদেবী রয়েছেন, যে ঠাকুরগুলোকে আমরা দেখতে পাচ্ছি, তাতে মাথা ঠুকলে মনের বাসনা পূর্ণ হতে বাধ্য। এই ঠাকুরটাই বজরংবলী নতুন করা হয়েছে। এটা অরুণ মিস্ত্রির ঘাটের ঠিক সাইডের একটা চিত্র। এটা হচ্ছে শিব মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে জল ঢালে প্রতি শিবরাত্রির সময় এবং নীলষষ্ঠীর সময়। চলুন, এখানে শৌচালয়গুলো সুন্দর করে করা হয়েছে। এখানে আরেকটা ঘাট ছেলেদের উদ্দেশ্যে করা রয়েছে, যেখানে কিন্তু রাত্রেবেলায় ঠাকুর ভাসানো হচ্ছে। সে চিত্রই আপনাদের কপাল ভালো আমরা তুলে ধরে দেখাতে পেরেছি। এখানে একটা সন্তোষী মা পুজো হয়েছিল কোনো একটি জায়গায়, আর সেই ঠাকুর কিন্তু এখানে ভাসান দিতে এসছেন স্থানীয় বাসিন্দারা। আর তারপরেই আমাদের ক্যামেরা কিন্তু গিয়ে পড়লো সেই ঠাকুরের সাথে এবং সেই চিত্রটাও আমরা তুলে ধরলাম। রাত বিরেত এবং দুপুরবেলায় এবং সকালবেলায় এবং মধ্যরাতে, প্রায় যখন নিশুকি রাত, অন্ধকার, গা ছমছম ব্যাপার। শ্মশান মানে ভয় পাচ্ছেন না, ভয় পাবার কিছু নেই। সবসময় এখানে লোকালিটি এবং লোক কিন্তু একদম সবসময় এখানে প্রচুর পরিমাণে থাকে। যদিও বা কখনো কখনো মরা আসে, কখনো কখনো মরা আসে না। তবে মরা কি ফাঁকা যায় না? এখানে মরা একদিন হলেও এখানে ঢুকবে এবং কোনো সময় যদি চুল্লি বন্ধ থাকে তাহলে হয়তো কাঠেও পুড়তে পারে। বিভিন্ন দেবদেবীর মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন এখানে ঠাকুর দেবতার অনুষ্ঠান, ধর্মীয় রীতিনীতি, আচার ব্যবহার এখানে আপনারা দেখতে পাবেন। তবে যেরকমভাবে আক্রা মহাশ্মশান অরুণ মিস্ত্রি ঘাট সাজানো হয়েছে, তা দক্ষিণ 24 পরগনার এই মহাতীর্থক্ষেত্র অনন্য, অতুলনীয়। KBP আনন্দ বরাবর সবসময় আপনাদের কাছে নতুন কোনো বার্তা তুলে ধরে, যা এক্সক্লুসিভ, যা আপনাদের মাঝে অন্য রকমভাবে প্রেজেন্টেশন করে। মানুষের সাথে আলোর ছটা, গঙ্গা সেজে উঠেছে, গঙ্গার আরতি, এক মনোরম পরিবেশ এই রাতের বেলায় আপনারা দেখতে পাচ্ছেন। দিনের বেলার চিত্রটা ঠিক পাল্টে গিয়ে অন্যরকম হবে, তবে ভাটা থাকতে থাকতে জোয়ারের আগমন আস্তে আস্তে ক্রমশ ঘটছে। সাধারণ মানুষ কিন্তু আনন্দে উচ্ছ্বাসে বিভিন্ন সময় ঘুরে বেড়ায় এই গঙ্গায়। এই যে বজরংবলীর মন্দিরটা আপনারা দেখছেন, তা বলবো এক অন্য রকমের অনুভূতি, যা আপনাদের সামনে অন্য রকমভাবে তুলে ধরলাম। আবারও আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, আক্রা মহাশ্মশান তীর্থক্ষেত্র।
পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরছি প্রতিনিয়ত, বারবার চিত্রগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। কি অতুলনীয় পরিবেশ, দারুণ মনোরম একটা আমেজ কিন্তু তৈরি হয়েছে এই রাতের অন্ধকারে। আখড়ার প্রবেশদ্বার, যেখান থেকে মানুষ যাতায়াত করে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠের চুল্লি রয়েছে। আমরা একটু এগিয়ে যাব আস্তে আস্তে কথা বলতে বলতে আপনাদের সাথে, চলুন না যাওয়া যাক। এই হচ্ছে কাঠের চুল্লি, বটবৃক্ষ, যে বটবৃক্ষ আজ থেকে বহু বছর আগে কিন্তু এটা প্রায় এখান থেকেই মাটি ভেদ করে উঠেছিল এবং সেই ছায়া, সেই জায়গায় কিন্তু কাঠের চুল্লি। যদিও বা গেট বন্ধ রয়েছে, আমাদের ক্যামেরা আমরা নিয়ে ঢুকতে পারলাম না, তবে আখড়া মহাশ্মশান তীর্থক্ষেত্র মানুষের মধ্যে থাকবে। KBP আনন্দ মহেশ।